আপনি 40 থেকে 50 মিনিট পর্যন্ত টেকসই করতে পারবেন ওইখানে, যদি আপনি এক গ্লাস গরম দুধের সাথে এই দুইটা মশলা ভিজিয়ে সেবন করেন। আপনার বীর্য ওই দিন শুকিয়ে যাবে, আপনি ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু আপনার পুরুষাঙ্গ ক্লান্ত হবে না, সে চলতেই থাকবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি আসছি আপনার কাছে দুটি কথা শোনার জন্য। কথাটি হলো, স্বামী স্ত্রী সকলের ঘরে আছে, একটা ছেলে একটা মেয়ে যখন উভয়ে বিবাহ হয়ে যায় তখন তারা স্বামী স্ত্রী হয়ে যায়। আর একটা ছেলে একটা মেয়ে যতক্ষণ পর্যন্ত বিবাহ না হয়েছে ততক্ষণ পর্যন্ত তাদের ভিতরে স্বামী স্ত্রীর ভালোবাসা কিন্তু হয় না। ভালোবাসা হয় চুরি চামারি করে, এটা কিন্তু ভালোবাসা না। যখন আল্লাহর কালাম পড়ে যখন আমাদের 10টি মানুষ সাক্ষী রেখে বিয়ে হয়, তখন সেটা আমাদের গ্রামগঞ্জে শহরে সকলে মেনে নেয় যে না, তারা স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী হওয়ার পর স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লাগে থাকে। সেই এমন দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা হইতে হইতে দেখা যায় সংসারটায় থাকে না, একদম নষ্ট হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়। সে কথাটা হলো, একটা নারী একটা ছেলে যখন উভয়ে বিয়ে হওয়ার পরে তারা বাসর ঘরে যায়, বাসর ঘরে যাওয়ার পরে স্বামী স্ত্রীর ভিতরে যে কার্যকলাপগুলা হয়, এইটার ভিতরে যদি চুল পরিমাণ যদি কমতি থাকে তাহলে কিন্তু সেই সংসারে কাজা সবসময় লাগে থাকে। তো দয়া করে আপনি বলবেন, এই সংসারটার ভিতরে যেন কাজা না হয়, সবসময় স্বামী স্ত্রীর মিল মহব্বত থাকে, এর উপায়টা কি? আপনার কাছে যদি কোনো উপায় থাকে তো দয়া করে এই উপায়টা আপনি বলবেন। আর এই কথাটি আপনি একদম সুন্দরভাবে পরিষ্কার করে দেবেন, কি করলে স্বামী স্ত্রীর ভিতরে কাজা ফাসাদ থাকবে না। আমি আর সব কিছু ভাঙ্গে বললাম না, আপনি জ্ঞানী মানুষ, আপনাকে ইশারা ইঙ্গিতে একটু বললাম, আপনি একটু ফিনিশিং করে দেবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি আমাকে ইশারা ইঙ্গিত দিয়েছেন, আপনি বলছেন যে ঝগড়া আর ভাই, ঝগড়া শুধু যে সংসারে হয় এটা না, শুধু যে সহবাসের জন্য আপনি যে ইঙ্গিতটা করছেন যে স্ত্রী সহবাস হয়তো কম বেশি হয় সেই জন্য ঝগড়া হয়, সেটাও একবারে ঠিক না, বিভিন্ন কারণে হতে পারে।
জি
কিন্তু আপনি যেমন আমাকে ইঙ্গিত দিচ্ছেন, আপনার স্ত্রীও কিন্তু আপনাকে ইঙ্গিত দেয়।
জি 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 জি
যখন আপনি সহবাস করতে গেলেন 3, 4, 5 মিনিটের পরেই আপনি ওভারলোড হয়ে গেলেন গা, শেষ হয়ে গেলেন গা। হ্যাঁ, আপনি তো বিসমিল্লাতেই শেষ। তখন কিন্তু আপনাকে আপনার স্ত্রী ইঙ্গিত দেয়। হ্যাঁ, তখন কিন্তু আপনাকে স্ত্রী ইঙ্গিত দেয়, তখন বলে যা পারছো তাই করছো, কি করবার, যতটা যা আমার কপালে ছিল তো তুমি তাই পারছো।
জি জি
হ্যাঁ, এইভাবে কিন্তু ভিতরে সে একটা কষ্ট পায়।
জি
আর সংসারের বিভিন্ন কারণে টাকা পয়সার অভাবে বা বিশাল অর্থ সম্পদ আসছে, তারপরেও কিন্তু ঝগড়া হয়।
জি, ঝগড়া হয়, কিন্তু আপনার কাছে আমি কথাটা একদম ইশারা ইঙ্গিতে বলেছি। এই যখন স্বামী স্ত্রী উভয়ে যখন বাসর ঘরে যায়, এই কথাটা কিন্তু আপনাকে আমি বলছি। এই কারণে আপনার কাছে অনুরোধ থাকলো বিস্তারিত আমাকে খোলসা করে দিবেন।
ধন্যবাদ আপনাকে। এখন যে আপনি আমাকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছেন, এই বিষয়টা নিয়ে যদি স্বামী স্ত্রী সহবাসের ক্ষেত্রে কোনো ঝগড়া ফ্যাসাদ বা মনোমালিন্যতা হয়, সেইটা কোনোদিন হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি।
জি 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 জি
কারণ আপনি এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মাত্র 2টা মশলা ভিজিয়ে আপনি খাবেন, আপনার স্বামী স্ত্রী সহবাসের জন্য 4, 5, 7 মিনিট 10 মিনিট না, আপনি 40 থেকে 50 মিনিট পর্যন্ত টিকসই করতে পারবেন ওইখানে, যদি আপনি এক গ্লাস গরম দুধের সাথে এই দুইটা মশলা ভিজিয়ে সেবন করেন। এখন আসেন সেই দুধটা আপনারা কিভাবে কুসুম গরম করবেন, আর কোন দুইটা ফল আপনি ভিজিয়ে খাবেন, কখন খাবেন। আর যখন আপনি নিয়ম মেনে সেই ফলটা খেতে পারবেন, ওই যে বললাম নিয়ম মেনে যদি ফলটা খেতে পারেন 40 থেকে 50 মিনিট আপনি নির্দ্বিধায় স্ত্রী সহবাস করতে পারবেন। তো এটা হলো আপনাকে দেশি গরুর দুধ নিতে হবে, বুঝতে পারছেন বিষয়টা?
জি জি
দেশি গরুর দুধ, কারণ হয়েছে দেশি গরুর দুধে 25% ক্যালসিয়াম পাওয়া যায়। আর যদি আপনি বিদেশি গরুর দুধ নেন ওখানে 4 থেকে 6% ক্যালসিয়াম আছে। সেই দেশি গরুর দুধটা, দেশি গাভীর দুধটা আপনি এক গ্লাস দুধ যখন জাল করবেন সেটা যেন না কমে যায়, এক গ্লাসেই থেকে যায়।
জি
এখন বলতে পারেন যে দুধ জাল দিলে তো একটু কমে যায়। আপনি যদি মনে করেন যে দুধটা জাল দিলে কমে যায়, সেই রকম জাল আপনি দিবেন না, আপনি কম দিবেন। মানে মোট কথা হলো যে গরম হয়েছে মাত্র,
জি, একটা বলক উঠছে দুধে।
হ্যাঁ, যাতে দুধটা না কমে যায়, ওইরকম গরম, ওইরকম গরম দুধের সাথে আপনারা দুইটা করে ফল মিশাবেন, দুইটা করে মশলা মিশিয়ে তারপরে আপনি খাবেন।
জি
যদি আপনার স্ত্রী এইটা খাওয়ার পরে সহবাস করার যাওয়ার পর যদি আপনার স্ত্রী আপনাকে চুমু না খায়, তাইলে আপনি আমার ভিডিওতে যা মন চায় তাই কমেন্ট করবেন। এটা আমি আপনাকে বলে দিচ্ছি, আপনাকে ওপেন করে দিচ্ছি। আর সেই ফলটা হলো আপনাকে যে এলাচ, এলাচ কিন্তু আমরা সবাই চিনি, এলাচ কিন্তু বিভিন্ন প্রকারের আছে।
জি,
তো সেটা হইতে হবে সাদা এলাচ, দুইটা সাদা এলাচ কুসুম গরম দুধে ভিজাবেন, কুসুম করে দুধে ভিজাইয়া তারপরে আপনাকে খেতে হবে। সেটা দুধটা যখন আপনি ছাড়বেন তখন এলাচের যে ঘ্রাণটা আছে, এরকম গরমটা থাকবে যে ঘ্রাণটা জানি, এলাচের ঘ্রাণটা জানি দুধের সাথে মিক্সড হয়।
মিষ্টি হয়।
তবে দুধটা খাইতে খাইতে এলাচটাও কিন্তু চিবিয়ে খেতে হবে। দুইটা এলাচ আপনি যখন চিবিয়ে খাবেন আর গরম দুধটার পাশাপাশি যখন দুইটা এলাচ চিবিয়ে খাবেন, আপনার বীর্য ওই দিন শুকিয়ে যাবে, বের হবে না। বুঝতে পারছি?
জি
আপনি যে ইঙ্গিতটা আমারে দিছেন যে বাসর ঘরে যায়া এইরকম এরকম হয়, এটা জীবনও হবে না।
জি জি।
আপনি যত নর্মাল পুরুষই হন, যত নর্মাল পুরুষই হন, আপনার পুরুষ অত্ত পুরুষ লিঙ্গ আপনার স্ট্রং থাকবে, সারা রাত স্ট্রং থাকবে, আপনার একটুও নড়বড় হবে না। আপনি ক্লান্ত হয়ে যাবেন কিন্তু আপনার পুরুষাঙ্গ ক্লান্ত হবে না, সে চলতেই থাকবে। আপনি একটা নদীতে নৌকা বাইতে গেছেন, আপনার নৌকাও যদি তলায় যায়, আপনার বইটা থাকবেই, বইটা চলতেই থাকবে, বইটা বাইতেই থাকবেন, বইটা কখনো দুর্বল হবে না। তো সমস্ত ভিউয়ার্সকে আমি অনুরোধ করব, ভিডিওটাতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই আশা ব্যক্ত করি আজ সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।